এ জালত মাছ আটকিছি রে,
জাল মাছ একটা নাই, সাপ আটকিছে, সাপ।
কোটে রে বাপু?
আইডিয়া
আনা না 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 না, দেখি কি অবস্থা। জালত কতুলো মাছ আটকিছে আর সাপ আটকিছে দেখি আগত। হ্যাঁ হ্যাঁ, এ ওরে বাপরে, বিশাল সাপ রে। হ্যাঁ আয় ধরিয়ে ধরিয়ে ধরিয়ে, ওটা নে, ওটা, হ্যাঁ ওইটা ধর, ওইটা ধরিয়ে হাতন নে, ওইটা ধর, ওইটা ধর। ছিঁড়ি যাবে জাল, ছিঁড়ি যাবে, যাই ওপরত উঠি না কত। আর ওইটা মাথা ধর কেনে, তোর হাতের না ফাঁক কানো ধর কেনে। হ্যাঁ ওইটা ধর, ওইটা হাতত নে, কোচাও হাতত। হ্যাঁ এখন এই যে একবার সামনত ধর, হ্যাঁ তুই ধর। হ্যাঁ
উঠিও একটু
জালত তো মাছ কম কিন্তু সাপ বেশি। বাহ, তোর জালত দেখো কইও আটকিছে রে, তোর কপাল আজ ফিরছে। হ্যাঁ কইয়ের বাচ্চা আটকিছে। হুম,
সাপের জন্য মাছ পালিয়ে গেছে।
উড়ি একটু
হ্যাঁ তো হরহরা করছে। হ্যাঁ কতুল্য মাছ আটকিছে তোর জালত, দেশি মাছ। মেলাম কর, কখন বসাছিস জালটে?
একটা সময়
রাইতের একটা কিটা
না, 6টার সময় বসেছো।
সকালে।
সকালে বসাছিস? তা যাই হয় হোক, ভর্তা খাওয়া মাছ হয়েছে। কিন্তু এই যে এই আটকিয়া, এই আটকিয়া কি করছে? হ্যাঁ দেখছেন, এই আটকিয়া চ্যাংড়াটার না মনের আশাটা নষ্ট করে দিছে। হ্যাঁ অঙ্গি টানিন না, এই কাটি দে। হুম,
কয়টা মাছ আটকেছে বাবু?
মাছ তো যেমন তেমন বড় বড় সাপ আটকিছে।
মাছের পটে শেষ।
হুম, ইয়ে কর,
কত দেয় কেউ?
এইখান জায়গাত কাটি দেবো। হয় এই যে ইয়েটা কামড়ে ধরছে।
দেখো কতটা সাপ আটকেছে।
তো খেতে
হুম, দেখছেন এর সাহস। মুই অঙ্কু সাপ ধরি পাও না, কিন্তু সাপটা বন্দি হয়ে আছে তো। আর
আমরা বিশাল বড় দরকার।
পানিতে সাপ ধরে মারি ফেলে যাবে।
এই সিজনের প্রথম মাছ, তাও এখন সাপ আটকে মাছগুলো আটকা হইল না।
ধরা সাপ, এটা ধরা।
মারি ফেলাবো হাতে পড়লে
কাটি দে, কাটি দে, কাটা ছাড়া উপায় নেই, ওটা খুলবে না। হ্যাঁ দে, কাটি দে, পরে এলা সিলাই দে জেলা।
তাহলে সাপ করে একটা এটা ভিডিও হয়নি, চালো চলি না।
কালারটা কেমন করে আঁকতেছি রে
ওদের পোলটা পোলটা কামড়ে ধরছে কিন্তু গোটা।
এখন আগে বেলা কর।
মুখে।
দে দাঁত ঘুরি দে।
এটা কি হল?
বাবার নেই আব্বা দিয়ে
হ্যাঁ এঙ্গুতে
ঠান্ডা
এডি এখন আটকে
ধরিস কেন রে নেঙ্গুরটা, ধর কেন ভয়
সাপ।
দেখিস তুই প্যাটটা একটা ছিঁড়ে দিবি। হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর কি করবো এখন? ফাটাবো? হ্যাঁ হ্যাঁ ফাটাবো রে,
আরে বাবু না রে,
দে তুই দে, আর আবার ফিক্কি দে।
মারি ফেলো।
না মার কেটে।